দশমীতে মাল খাবো না খাবো কি? আরে আমি খেয়েছি আমার বাবার টাকায়, তোর বাবার কি? দশমীতে মাল খাবো না খাবো কি? আমি খেয়েছি আমার বাবার টাকায়, তোর বাবার কি? শ্বশুর, এই শ্বশুর, হারামজাদা শুয়োর বাচ্চা, বেরিয়ে আয়।
জামাই, এটা ভদ্রলোকের বাড়ি, হ্যাঁ, কথাবার্তা ঠিক করে বলবে।
ও, এটা ভদ্রলোকের বাড়ি? আমি তো জানতাম না এটা ভদ্রলোকের বাড়ি, আমি তো মনে করলাম এটা শুয়োরের বাড়ি।
ছি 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 জামাই, আমাদের বাড়ির মান সম্মান তুমি রাখলে না।
হ্যাঁ, মান সম্মান রাখবো কি করে? মান সম্মান থাকলে তো রাখবো আমি।
ছি ছি ছি, আগে যদি জানতাম তুমি মদ খাও, একটা মাতাল, আমার মেয়ের সাথে তোমার সাথে কোনোদিনও বিয়ে দিতাম না।
হ্যাঁ, তা আমি যদি জানতাম যে আপনাদের মেয়ে রক্ত খায়, তাহলে আমিও কোনোদিন আপনাদের মেয়েকে বিয়ে করতাম না। শোনেন, এই দুদিন আগে বলছি, আমাকে বেশি জ্ঞান দেবেন না, আমার খুব খিদে লেগেছে, আমাকে খেতে দেবেন। চলে।
বাড়িতে না কিছু নেই, মাল খেয়ে এসে ঘরে গিয়ে চুপচাপ শোক। আর হ্যাঁ, মেয়ে যদি জানতে পারে না পুরো কান্দ পেতে যাবে।
ওই আপনার মেয়ে না, আমি ভয় খাই না। কি বললেন? মেয়ে জানতে পারলে কেলেঙ্কারি হয়ে যাবে। হ্যাঁ, কেলেঙ্কারি হয়ে যাবে। শোনেন, মেয়েরও মারবো, মেয়ের মায়েরও মারবো।
আরে জামাই, তুমি এসব কি বলছো?
এই দেখেন, আমি মাল খেয়ে আছি বলে খারাপ এনেছেন তো, খারাপ নেবেন না, আমি গুষ্টি মারবো, গুষ্টি।
হ্যাঁ শোন, জামাই এখন নেশার ঘরে আছে, কি মারতে কি মেরে ফেলবে। এক কাজ করে নিয়ে গিয়ে দুটো খেতে দিকে খাই খাবে, নাহলে শুয়ে পড়বে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো। বলছি জামাই এসো এসো, তোমাকে খেতে দেবো, এসো এসো, ভেতরে এসো।
চলেন চলেন। আরে দশমীতে মাল খাবো না খাবো কি?
আরে এসো এসো এসো
আরে আমি খাই আমার বাবার টাকায়, তোর বাবার কি?
আসো আসো আসো।
দশমীতে মাল খাবো না খাবো কি?
কই গো তাড়াতাড়ি আসো গো, কই গো তাড়াতাড়ি আসো।
আরে কি হলো কি, সারের মধ্যে চিল্লাচ্ছ কেন?
আরে তাড়াতাড়ি আমাকে নিয়ে গিয়ে পায়খানা বাথরুমে বসো, আমার খুব হাগা লেগেছে।
এই ঘাটে পড়া, তুই নিজে নিজে চলে যা, তোকে প্রতিদিন প্রতিদিন আমি ছুটিয়ে দিতে পারবো না।
এ মা, তুমি কি বলছো, আমার হাত ভাঙা, আমি ছুচাবো কি করে?
ওই জন্য তো আমি কিনে রেখেছি রে, এই নে, হাগার পর ছুটানোর সময় ঘষে নিবি।
আরে এতে তোমার ছাল বাগড়া সব উঠে যাবে বে।
তো ছাল বাগড়াই উঠুক আর যাই উঠুক, আমি তোকে ছুটাতে পারবো না। আরে জামাই, বলছি তুমি কি মার্কেট যাচ্ছ?
কি হলো? না না, আমি মার্কেটে যাচ্ছি না তো,
ও বাবা, তাহলে তুমি কোথায় যাচ্ছ?
আমি তো বাজারে যাচ্ছি। দেখেছেন, আপনি কথা বললেন বলে আমার একটা কথা মনে পড়ে গেল। শ্বশুর মশাই, আমাকে একটা কথা বলেন তো।
আরে বাবা জামাই কি বলবো সেটা তো বলবে।
আরে হ্যাঁ বলছি, মুখে ক্যাপসুল লাথি মারবো, তাড়াতাড়ি করছেন কেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো।
বলছি এই বউ আর এই সরকারের মধ্যে মিল কোথায়?
কোথায় আবার বউ আমরা মনের মতো বেঁচে নেই, সরকারও আমরা মনের মতো বেঁচে নেই, কিন্তু দুজনের যখন পাওয়ার এসে যায় না, তখন কেউ আমাদের আর কথা শোনে না।
দেখতে শাশুড়ি মা আপনার বদনাম করছে।
তাই তো দেখছি, ঘাটবড়াকে খাইয়ে দিয়ে হাগিয়ে দিয়ে ছুটিয়ে দিয়ে তো আমার নামেই বদনাম করছে। চল ঘাটবড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার শালাকে মার।
এ বাবা, শ্বশুর মশাই, আপনাদের গ্রামে কি কাজা!
আরে বাবা জামাই শোনো তাহলে, এই কাদার সঙ্গে না মানুষের জীবনের সঙ্গে অনেকটা মিল আছে।
হ্যাঁ, এ কি বলছেন শ্বশুর মশাই, কিরকম?
একটা পুরুষ মানুষ শক্ত ঢিলার মতন হয়, আর একটা মেয়ে মানুষ ঠান্ডা জলের মতন হয়। আর এরা দুটো যখন মিশে যায় না, তখন কেমন ব্যাপারটা কাদা কাদা হয়ে যায়, ঠিক এরকম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলেন চলেন। আরে বলছি বলছি,
আরে জামাই শাশুড়ি কি বলছে কি?
কি আবার বলছে? আপনাকে ডাকছে ভেতরে, যান, কোন দরকার আছে নিশ্চয়।
ওকে বলে দেখা আমি যাবো না, ওর গোলাম নাকি যে ও ডাকলে আমাকে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে তোমাকে একবার ভিতরে ডাকছে, একবার আসা হচ্ছে না।
আরে ভেতরে কি কি করছি দেখি তো।
আরে একটু আসতে দাও, আমার তো খুব সুরসুরি লাগছে। আরে একটু আসতে দাও, আমার না খুব সুরসুরি লাগছে তো। আরে কি হলো, তোমার কানে কি কথা যাচ্ছে না? তোমাকে আসতে দিতে বলছি না।
তুমি তো পুরো একদম ঝুমা বৌদি মতন হয়ে গেছো, গায়ে হাত দিতে না দিতে একবার সুরসুরিতে ভরে যায়।
কি বললো ঘরটা পুরো?
কি বাবা রে,
দাঁড়া, যাচ্ছিস কোথায়? তোকে সামনে দিয়ে তোর শ্বশুর পালিয়ে গেল, তুই ধরতে পারলি না। ঘরটা পুরো নির্বংশ, দাঁড়া, তোর সুরসুরি মেটাচ্ছি আমি।